আরও একটা একদিনের ভ্রমণ, আর আজ আমি ঘুরে দেখব কলকাতার কাছাকাছি অবস্থিত বজবজ। শিকাগো ধর্ম মহাসভায় বক্তৃতা দেবার পর স্বামী বিবেকানন্দ যখন অবিভক্ত বাংলায় ফিরে আসেন, তখন এই বজবজ হয়েই শিয়ালদহ রেল স্টেশনে এসেছিলেন। কালী সাধক কমলাকান্ত ভট্টাচার্য বর্ধমানে মা কালীর সাধনা করতেন। তিনি যে মূর্তিকে পূজা করতেন সেই মূর্তি এখন বজবজের চিত্রগঞ্জ কালীবাড়িতে নিত্য পূজিত হয়। আজকের ভিডিওতে ঘুরে দেখব সেই চিত্রগঞ্জ কালীবাড়ি, দেখব সেই ফেরিঘাট যেখানে বিবেকানন্দ শিকাগো ধর্ম মহাসভায় বক্তৃতা দেবার পর প্রথম পা রেখেছিলেন, আর দেখাবো পুরানো বজবজ স্টেশনের সেই ওয়েটিং রুম, রাত্রে শিয়ালদহ যাবার ট্রেন না থাকার জন্য বিবেকানন্দ যেখানে বিশ্রাম নিয়েছিলেন।
15ই আগস্ট 2025 শুক্রবার। সবাইকে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। একদিনের ভ্রমণে আজ আমি এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার বজবজ। এই বজবজে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান এবং ঐতিহাসিক জায়গা। সেই সমস্ত জায়গাগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি শ্যামসুন্দর, আর আপনারা দেখছেন sri vlog.
বজবজ ভ্রমণের জন্য শিয়ালদহ দক্ষিণ শাখার বজবজ লোকাল ধরে নামতে হবে komagata maru বজবজ, যা এই যাত্রাপথের শেষ স্টেশন। শিয়ালদহ থেকে এই স্টেশনের দূরত্ব মাত্র 25 কিমি। নৈহাটির দিক থেকে আসলে komagata maru বজবজ লোকাল ধরে ভায়া বিধাননগর হয়ে সরাসরি বজবজ পৌঁছে যেতে পারেন। বারুইপুর, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, নামখানা, ক্যানিং এই সমস্ত দিক থেকে আসলে বালিগঞ্জ জংশনে এসে বজবজ লোকাল ধরে বজবজ পৌঁছে যেতে পারেন। এছাড়া উলুবেড়িয়ার দিক থেকে আসলে বাউরিয়া ফেরি পার হয়ে বজবজ পৌঁছে যেতে পারেন। বজবজে আছে দুটি স্টেশন, একটি পুরানো আর একটি নতুন। বর্তমানে প্যাসেঞ্জার যাতায়াত করে একমাত্র নতুন স্টেশন দিয়েই, যার নাম komagata maru বজবজ। বজবজ রেল স্টেশনের নাম komagata maru বজবজ কেন? এর নেপথ্যে আছে একটি কাহিনী। সেই কাহিনী জানতে হলে যেতে হবে বজবজ রেল স্টেশন থেকে 1 কিমি দূরে অবস্থিত komagata maru Shahidganj, যা আমার আজকের ভিডিওর প্রথম গন্তব্যস্থল। komagata maru স্টেশনে এসে টিকিট কাউন্টারের সামনে দিয়ে বাইরে বের হয়ে ডান দিক বরাবর 5 মিনিট হাঁটার পর পড়ল রেলগেট। রেলগেট গিয়ে ডান দিকে বাঁক নিতেই চোখে পড়ল একটি তিন মাথা রাস্তা। এখানে একটি সরু রাস্তা প্রধান সড়কে এসে মিশেছে। সেই সরু রাস্তা ধরে এগিয়ে গেলাম।
চারিদিকে সবুজ প্রকৃতি, গাছপালা, এদিকে পুরানো রেল লাইন, আর তার পাশ দিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, একা একা, কেউ নেই, এটা একটা আলাদা ফিলিংস।
এখান থেকে 5 মিনিট হাঁটার পর পৌঁছে গেলাম komagata maru Shahidganj. Komagata maru ছিল একটি জাপানি পণ্যবাহী জাহাজের নাম। ব্রিটিশ ভারতে ইংরেজদের অত্যাচার থেকে বাঁচার জন্য প্রথম বিশ্বযুদ্ধের গোড়ার দিকে 1914 খ্রিস্টাব্দের 4 এপ্রিল komagata maru নামের জাপানি বাষ্পচালিত জাহাজে করে 376 জন ভারতীয় কানাডার উদ্দেশ্যে যাত্রা করেন, যার মধ্যে ছিল 337 জন শিখ, 27 জন মুসলিম এবং 12 জন হিন্দু। এদের নেতৃত্বে ছিলেন ব্রিটিশ ভারতে পাঞ্জাবের অমৃতসরের এক ধনী ব্যবসায়ী বাবা গুরদিত সিং। komagata maru জাহাজটি হংকং থেকে যাত্রা করে কানাডার ভাঙ্কুভার বন্দরে পৌঁছালে কানাডা সরকার মাত্র 24 জনকে গ্রহণ করে। কানাডার কঠোর অভিবাসন নীতির জন্য বাকি 352 জন সেখানে নামার সুযোগ পায়নি। কানাডার অভিবাসন নীতি নিয়ে বাবা গুরদিত সিং পূর্বেই অসন্তুষ্ট ছিলেন, কারণ সেখানে ভারতীয়দের প্রবেশে বাধা নিষেধ ছিল। এছাড়া কানাডা সরকারের আশঙ্কা ছিল ওই জাহাজে হয়তো ব্রিটিশ বিরোধী বহু ভারতীয় বিপ্লবীও আছে। জাহাজের যাত্রীরা এই ঘটনার প্রতিবাদ করলে কানাডার পুলিশ তাদের উপর আক্রমণ করে। কানাডিয়ান পুলিশের আক্রমণ প্রতিহত করে জাহাজটি আবার হংকং ফিরে আসে। কিন্তু হংকং বন্দরে নামার অনুমতি না পেয়ে জাহাজটি অবশেষে হুগলি নদী দিয়ে 29শে সেপ্টেম্বর বজবজ বন্দরে পৌঁছায়। কিন্তু ব্রিটিশ সরকার তাদের কলকাতায় বসবাস নিষিদ্ধ করে পাঞ্জাবগামী ট্রেনে তোলার ব্যবস্থা করে। কিন্তু এই সকল ভারতীয় তার প্রতিবাদ জানালে পুলিশের সঙ্গে তাদের লড়াই বাঁধে। ঘটনাস্থলে 20 জনের মৃত্যু হয় এবং অনেকে গ্রেপ্তার হয়। এখন যেখানে স্মৃতিসৌধটি আছে ঠিক এখানেই এই ঘটনাটি ঘটেছিল। ভারত স্বাধীন হবার পর 1952 সালে ভারত সরকার ওই সকল শহীদের স্মরণে এই স্মৃতিসৌধটি স্থাপন করেছিলেন। স্মৃতিসৌধটি উদ্বোধন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। স্মৃতিসৌধের সামনে আছে রেল লাইন। রেল লাইনে এসে রেল লাইন ধরে বাম দিকে 1 মিনিট হাঁটার পর চোখে পড়ল পুরানো বজবজ স্টেশন। একটা সময় এই স্টেশন থেকে কত শত যাত্রী শিয়ালদহ বা অন্যান্য স্টেশনে যাবার জন্য রেল ধরেছিলেন, কিন্তু এখন সেসব অতীত। মাঝে মাঝে পণ্যবাহী ট্রেন এই স্টেশনের উপর দিয়ে যাতায়াত করে, কিন্তু কোনো যাত্রীবাহী ট্রেন আর এখানে আসে না।
শিকাগো ধর্ম মহাসভা থেকে আসার পর বিবেকানন্দ এই ঘরে বিশ্রাম নিয়েছিলেন। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ অংশগ্রহণ করেছিলেন, একথা আজ সকলেই জানেন। ধর্ম সম্মেলন এবং অন্যান্য দেশ পরিভ্রমণ করে স্বামীজি অবিভক্ত বাংলায় ফিরে আসেন 19শে ফেব্রুয়ারি 1997 খ্রিস্টাব্দে। তিনি বজবজ বন্দর দিয়ে এসে এই স্টেশনে আসেন, কিন্তু সেদিন রাত্রি হয়ে যাওয়ার জন্য কলকাতাগামী আর কোনো ট্রেন ছিল না, ফলে রেলের এই ঘরে তিনি বিশ্রাম নিয়েছিলেন। পরের দিন ট্রেনে করে শিয়ালদহ রওনা হয়েছিলেন। ভাবতেই অবাক লাগে, এই ঘরেই একদিন বিবেকানন্দ রাত কাটিয়েছিলেন। যে রাস্তা দিয়ে এখানে এসেছি, আবার সেই রাস্তা দিয়েই পৌঁছে গেলাম রেলগেট। রেলগেট এসে বাম দিকে ধরে নিলাম বড় রাস্তা। বজবজে দুটি ফেরিঘাট আছে, একটি নতুন ফেরিঘাট এবং একটি পুরানো ফেরিঘাট। বিবেকানন্দ শিকাগো যাত্রা সমাপ্ত করে প্রথম পা রেখেছিলেন এই পুরানো ফেরিঘাটেই। মিনিট সাতেক হাঁটার পর বজবজ শ্মশান পড়ল। শ্মশানের পাশ দিয়ে আরও 1 মিনিট হেঁটে পৌঁছে গেলাম পুরনো ফেরিঘাটে। এই সেই ফেরিঘাট, এখানেই বিবেকানন্দ এসেছিলেন। এখান থেকে পায়ে হেঁটে তিনি বজবজ পুরানো স্টেশনে পৌঁছেছিলেন। হুগলি নদীর তীরে অবস্থিত এই ফেরিঘাটে এখন আর যাত্রী ওঠানামা করে না, তবে ঘাটটি দেখে মনে হয় রক্ষণাবেক্ষণ করা হয়। আবার শ্মশানের কাছে ফিরে গিয়ে 2 মিনিট হেঁটে পৌঁছে গেলাম বজবজের নতুন ফেরিঘাটে। এখান থেকে যাত্রী ওঠানামা করে। হুগলি নদীর ওপারে আছে হাওড়া জেলার বাউরিয়া। বাউরিয়া ফেরিঘাট থেকে 2.5 কিমি দূরে হাওড়া মেদিনীপুর রেল লাইনের বাউরিয়া স্টেশন অবস্থিত। বাউরিয়া স্টেশন থেকে দুটি স্টেশন পরে উলুবেড়িয়া। আপনারা উলুবেড়িয়ার দিক থেকে আসলে বাউরিয়া বজবজ ফেরি সার্ভিসের সুবিধা নিয়ে বজবজ পরিদর্শন করতে পারেন। ফেরিঘাটের পাশে আছে বিবেকানন্দের একটি মূর্তি, যা শিকাগো যাত্রা সমাপ্ত করে এখানে প্রথম পদার্পণ করার স্মৃতি হিসাবে নির্মাণ করা হয়েছে।
বজবজ ফেরিঘাটের পাশেই আছে চিত্রগঞ্জ কালীবাড়ি। এবারে সেই চিত্রগঞ্জ কালীবাড়িতে যাব।
ফেরিঘাট লাগোয়া বজবজ চিত্রগঞ্জ কালীবাড়ি বহু শ্যামা সঙ্গীতের রচয়িতা এবং প্রখ্যাত কালী সাধক কমলাকান্ত ভট্টাচার্য ছিলেন কালী মায়ের একান্ত ভক্ত, যার জন্ম বর্ধমানে। সেখানেই মায়ের আরাধনা করতেন। তিনি যে মূর্তি পূজা করতেন সেই মূর্তি এখন পূজিত হয় বজবজের চিত্রগঞ্জ কালীবাড়িতে। বর্ধমান থেকে সেই মূর্তি এখানে কিভাবে এলো তা একটু পরে আপনাদেরকে শোনাচ্ছি।
এটা এখানকার মূল মন্দির। এর সামনে আছে নাট মন্দির। নাট মন্দিরে আছে বিভিন্ন দেবদেবীর চিত্র। গর্ভগৃহের সুসজ্জিত আসনে বিরাজমান কমলাকান্ত ভট্টাচার্যের মা কালী। এখানে মা কালী একা অবস্থান করেন, তার পায়ের নিচে শিব ঠাকুর নেই। কথিত আছে কমলাকান্ত এই মাকে বুকের উপরে রেখে ঘুমাতেন। মূর্তির আকার ছোট হবার জন্য স্থানীয় মানুষ মাকে ভালোবেসে খুকিমা বলে ডাকেন।
এই মন্দিরে শুধু যে কালী মায়ের মূর্তি আছে তা নয়, কালী মায়ের মূর্তি ছাড়াও আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি এই মন্দিরে আছে। চলুন এবারে সেই মূর্তিগুলো এক এক করে আপনাদেরকে দেখাতে থাকি।
এটা শিব মন্দির, গঙ্গার ঘাটের পাশে অবস্থিত। সামনে নন্দী বাবা। গর্ভগৃহে সর্পছায়ায় শিবলিঙ্গ। শিব মন্দিরের পাশে একটি মন্দিরে যমরাজ এবং বেহুলার মূর্তি রয়েছে।
এই চিত্রগঞ্জ কালীবাড়ির পাশেই আছে শ্মশান। শ্মশান থেকে খোল করতালের শব্দও ভেসে আসছে।
এবার আসলাম মন্দিরের পিছনের দিকে। এখানে দুটি মন্দির কক্ষে দুটি আলাদা আলাদা মূর্তি রয়েছে। একটি কক্ষে সিদ্ধিদাতা গণেশ আছে, অপর কক্ষে রাধা কৃষ্ণ। আরও একটি মন্দিরে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। তার পাশে আছে মনসা মন্দির। মনসা মন্দিরের পর সামনাসামনি দুটি মন্দির। একটি মন্দিরে হনুমানজির অবস্থান, অন্য মন্দিরে রাম সীতা অবস্থান করছেন।
এই মন্দিরে সেই অর্থে কোনো প্রসাদ পাওয়া যায় না। আপনারা যদি প্রসাদ খেতে চান তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা যদি কল করে দেন আগের দিন, তাহলে এনারা এখান থেকে প্রসাদের ব্যবস্থা করে রাখবেন। এমনি প্রথাগতভাবে যেমন প্রসাদ বিতরণ হয় সেইভাবে প্রসাদ বিতরণ এখানে হয় না।
এবার আপনাদেরকে বলি এই মন্দিরের ইতিহাস। আনুমানিক 1769 সাল, মতান্তরে 1772, বর্ধমানের চাঁপা গ্রামে জন্ম নিলেন কমলাকান্ত ভট্টাচার্য। ছোটবেলা থেকেই তিনি মা কালীর সেবক। তার কালী সাধনার কথা সারা বাংলায় ছড়িয়ে পড়লে বর্ধমানের মহারাজা তৈজসচন্দ্র ওরফে তেজচন্দ্র বর্ধমানের রাজবাড়ির কাছে বোরহাট অঞ্চলে একটি মন্দির নির্মাণ করে কমলাকান্তকে হস্তান্তর করেন। সেই সাথে প্রায় হাতখানেক উচ্চতার একটি পাথরের কালী মূর্তিও বানিয়ে দেন। কমলাকান্ত সেই কালী মাকে নিত্য পূজা করতেন। এরপর 1821 খ্রিস্টাব্দে কমলাকান্ত দেহত্যাগ করেন। তার মৃত্যুর পর প্রায় বছর ষাটেক পর মন্দিরে ডাকাতি হয়। ডাকাত দল অন্য সকল বস্তুর সঙ্গে মায়ের মূর্তিটিও চুরি করে নেয়। সেই ডাকাত দল ডাকাতি করে নদীপথে বজবজের এই জায়গায় গভীর রাত্রে এসে পৌঁছায়। তখন এই জায়গায় জনবসতি ছিল না, ছিল একটি শ্মশান, যা এখনও আছে। শ্মশানের পাশে একটি গোলপাতার ছাউনির কুটিরে দয়াল ঠাকুর নামে এক কালী সাধক মায়ের ধ্যান করছিলেন। ডাকাত দলের গন্তব্য ছিল এখান থেকে আরও দক্ষিণে রামকেষ্টপুর, যার বর্তমান নাম কাকদ্বীপের রামকৃষ্ণনগর। কিন্তু ডাকাত সর্দারের জ্বরে গা পুড়ে যাচ্ছিল। পানীয় জলের সন্ধানে কুঠির দেখে নৌকা নোঙর করে। দয়াল ঠাকুরের কাছ থেকে জল পান করে ডাকাতরা লুট করা সম্পত্তি সেখানেই ভাগ বাটোয়ারা করছিলেন। সেই সময় দয়াল ঠাকুরের চোখ গেল চকচক করতে থাকা কালী মূর্তির উপর। তখন তিনি ডাকাত সর্দার কেষ্টপাত্রকে জিজ্ঞাসা করলেন, দেবীকে জল বাতাসা তারা দিয়েছে কিনা। তখনই ডাকাত সর্দারের মনে শঙ্কা জাগল। সে ভাবল, মা হয়তো তার উপর রুষ্ট হয়েছেন বলে সে অসুস্থ। ফলে তারা কোষ্ঠী পাথরের মূর্তি সেখানে রেখেই চলে যায়। সেই থেকে কমলাকান্তের কালীমা বজবজের খুকিমা হয়েই রয়ে গেল। এই ঘটনা 1992 বা 93-এর ঘটনা। দয়াল ঠাকুর পরের অমাবস্যাতেই শ্মশানের মাঝে পঞ্চমুণ্ডির আসনে দেবী মাকে প্রতিষ্ঠা করেন। দয়াল ঠাকুরের গুরু স্বামী পূর্ণানন্দ সেই বিগ্রহ স্থাপন করেন। দয়াল ঠাকুর মন্দিরে পূজা করার জন্য ফুল্লরা পীঠের পুরোহিত রামজি সাধুকে ডেকে এনেছিলেন। রামজি সাধু এবং দয়াল ঠাকুর পূর্ব পরিচিত, দুজনেই তান্ত্রিক জীবনের আগে ব্রিটিশ বাহিনীতে একসঙ্গে কাজ করতেন। বিগ্রহের ক্ষুদ্র আকারের কারণে রামজি সাধু খুকিমা বলে ডাকতেন, যা এখন এই মায়ের ডাক নাম। মায়ের মূর্তিটি যে পূর্বে বর্ধমানের কমলাকান্ত পূজা করতেন, সেই বিষয়টা স্বামী পূর্ণানন্দ প্রথম আবিষ্কার করেন। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই মন্দিরে কয়েকবার এসেছিলেন। উল্লেখ্য, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মা এই মন্দিরে মানত করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে সন্তানরূপে জন্ম দিয়েছিলেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা উপন্যাসের গোসাই বাবা চরিত্রের আড়ালে লুকিয়ে আছে দয়াল ঠাকুরের সহকর্মী রামজি সাধু। তাকে লক্ষ্য করেই গোসাই বাবা চরিত্রটি নির্মাণ করেছিলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। রামজি সাধুর প্রকৃত নাম ছিল বলভদ্র পাণ্ডে।
এই ছিল আজকের ভিডিও। আপনারাও চাইলে একদিনের জন্য এই বজবজ আসতে পারেন। বজবজ ভ্রমণ করে এখানকার যে ইতিহাস, সেই ইতিহাস জেনে চাক্ষুষ দর্শন করে সমৃদ্ধি লাভ করতে পারেন। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.